অভিমান ভাঙানোর জন্য কাউকে খুঁজতে খুঁজতে কবে যে অভিমান করাটাই ভুলে গেছি সেটাই বুঝতে পারিনি। নিজের মনের খোলা জানালাটা অনেক দিন আগেই বন্ধ করে দিয়েছি। সেই খোলা জানালার সামনে আমি এক নিজে থেকে কংক্রিটের পাহাড় বসিয়েছি। আজকাল আমি কাউকে খুব ভালোবাসি না, আবার কাউকে ঘৃণাও করি না। মাত্রা অতিরিক্ত ভালোবাসায় যেমন ঘৃণা প্রাপ্য হয়, তেমন সামান্য ঘৃণা আসলে আমাদের মনকে ক্ষতবিক্ষত করে। তাই আজকাল আমাকে যতটুকু দেয় আমি ঠিক ততটুকুই ফেরত দিই। আর তার বিনিময়ে আনন্দ প্রাপ্তি না হলেও কষ্টটুকু আর হয় না।